আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Materia Medica ক্লাসে আজকে আমরা আমাদের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে opium. তো opium এর আমরা বেশ কিছু অপশান আজকে জানবো। সেটি হচ্ছে opium এর বর্গ, এর প্রাপ্তি স্থান, এর অপর নামগুলো এবং opium এর কিছুটা বর্ণনা আমরা জানবো। সেই সঙ্গে এটার ব্যবহৃত অংশ, এটার ফর্মুলা, opium এর প্রস্তুত প্রণালী, এটার প্রভার, opium এর ক্রিয়ার ধরন, এটার ধাতু প্রকৃতি, আজকে আমরা এই বিষয়গুলো জানবো। অর্থাৎ opium এর প্রথম ক্লাস আজকে। ধারাবাহিকভাবে opium সম্পর্কে আমরা বিস্তারিত ক্লাস নিব। প্রত্যেকটি ক্লাস আপনাদের দেখার আমি বিনীতভাবে অনুরোধ করছি। যারা DHMS, BHMS, homeopath এবং হোমিওপ্যাথির সাথে সম্পৃক্ত সকলের জন্যই এই ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই প্রত্যেকটি ক্লাসে অংশগ্রহণ করে পুরো ক্লাসটি আপনারা দেখবেন, যাতে করে opium সম্পর্কে আপনাদের পরিপূর্ণ ধারণা হয় এবং আপনাদের হোমিও প্র্যাকটিক্যালে বা প্র্যাকটিসে যেন আপনাদের খুব কাজে আসে। তো চলুন আমরা প্রথমেই opium এর প্রাকৃতিক যে বর্গ আছে সেটি জানব। তো এটা ন্যাশনাল অর্ডার বা প্রাকৃতিক বর্গ হচ্ছে পেপাভেরাসি, পেপাভেরাসি। যদি প্রশ্ন করা হয় যে opium এর ন্যাচারাল অর্ডার বা প্রাকৃতিক বর্গ কি, উত্তর কি পেপাভেরাসি, পেপাভেরাসি। আমরা এখন জানব যে opium এর প্রাপ্তি স্থান, এটা কোথায় কোথায় পাওয়া যায়। তো এটা এশিয়া মহাদেশের সর্বত্রই পাওয়া যায় এবং ইউরোপের কোনো কোনো অংশে এটা বাণিজ্যিকভাবে চাষাবাদও করা হয়। তো প্রশ্ন আসতে পারে বা প্রশ্ন করা হতে পারে বা এটা জানা সবার দরকার যে opium কোথায় পাওয়া যায়। এশিয়া মহাদেশের সর্বত্রই পাওয়া যায় এবং ইউরোপের অনেক জায়গায় এটাকে চাষাবাদ করা হয় বাণিজ্যিকভাবে, কারণ এটার মাধ্যমেই হোমিওপ্যাথির গুরুত্বপূর্ণ ওষুধ তৈরি করা হয়। এবং সুপ্রিয় বন্ধুরা, এখন আমরা জানব যে opium এর সমনামগুলো বা অপর নামগুলো কি। তো এটাকে আমরা লডেনাম বলতে পারি, লডেনাম, লডেনাম, মেকুনিয়াম, মেকুনিয়াম, তারপর হচ্ছে opium crudum, opium crudum, Papaver sativum, Papaver sativum, Papaver sativum, আইফেনা, আমরা এটার আর একটা নাম বলতে পারি আইফেনা, এবং এটাকে আমরা এক নামে সবাই চিনি আফিম হিসেবে, আফিম। তো আপনাদের সুবিধার জন্য আমি আবারও opium এর যে অপর নাম এবং সমনামগুলো আছে সেগুলো আবার বলছি। লোডেনাম, লোডেনাম, মেকুনিয়াম, মেকুনিয়াম, Opium crudum, opium crudum, Papaver sativum, Papaver sativum, আইফেনা, আইফেনা এবং আফিম। তো আমরা আফিম নামেই সবচেয়ে বেশি এটাকে চিনি বা Opium নামেই বেশি এটাকে চিনি। তো চলুন আমরা ওপিয়ামের এই যে গাছটি আছে আমরা এর একটু বর্ণনা পড়ি। তো Opium শুষ্ক এবং আংশিক শুষ্ক রস থাকে। ওপিয়ামে শুষ্ক বা আংশিক রস থাকে। এই রস পেপাভার সমনিফেরামের বীজ কোষ হতে পাওয়া যায়। তো এই রস পেপাভার সমনিফেরামের বীজ থেকে বা বীজ হতে পাওয়া যায়। এটা এক প্রকার গাছ যেটার 4 থেকে 6 ফুট পর্যন্ত উঁচু হয় এবং সাদা ফুল, আশাল ডানা খালা, ডানাটা এর খাড়া থাকে এবং গোল থাকে, মসৃণ থাকে এবং শাখাযুক্ত থাকে। এটার বৃহৎ পাতা পরিবর্তনশীল, কুকড়ানো এবং পত্রে খাঁজ কাটা কাটা থাকে। উপমহাদেশের ফেব্রুয়ারি মাসে যে আপনার যে এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশে যে এটা পাওয়া যায়, তো সাধারণত ফেব্রুয়ারি মাসে নিঃসঙ্গ সাদা ফুল দেখা যায়। এই বীজ কোষে অসংখ্য বীজ থাকে। এই বীজ কোষে তার ফুলের যে বীজ কোষ আছে, এই বীজ কোষে অনেকগুলো বীজ থাকে যা পপি দানা বা পোস্তা দানা নামে খ্যাত। তো এই যে ওপিয়ামের গাছের বা আফিম গাছের যে বীজ থাকে, এই বীজগুলোর দানাগুলোকে আমরা পপি দানা বা পোস্তা দানা নামে খ্যাত হিসেবে চিনে থাকি। এটা খাওয়া যায়, এই যে পোস্তা দানা বা পপি দানা এটা খাওয়া যায়। ওপিয়ামের অদ্ভুত গুণ তন্দ্রাময়। ওপিয়ামের অদ্ভুত গুণ হচ্ছে তন্দ্রাময়, অর্থাৎ Opium খেলে তন্দ্রা ভাব চলে আসে, ঘুম ভাব চলে আসে, ঘুম ঘুম লাগে, ঝিমুনি লাগে, এই সব বিষয় কিন্তু আমরা ওপিয়ামের মধ্যে দেখতে পারি। সহনীয় গন্ধ, এটার গন্ধ একটা আছে যে গন্ধটা অত্যন্ত সহনীয়, এবং তিক্ত বমিময় স্বাদ, তিক্ত বমিময় স্বাদ। Opium খেতে তিক্ত বমিময় হয়ে থাকে, এর স্বাদ হচ্ছে বমিময়। আর এটার বর্ণ সাধারণত ঘন বাদামি রঙের হয়ে থাকে। তো আমরা এখন জানবো যে ওপিয়ামে ওষুধের কোন অংশ ব্যবহার করা হয়। তো ওপিয়ামে শুষ্ক রস এটাই ব্যবহার করা হয়। ওপিয়ামের ওষুধে শুষ্ক রস ব্যবহার করা হয়। ওপিয়ামের প্রস্তুত ফর্মুলা হচ্ছে হোমিওপ্যাথির সূত্র 4।
অর্থাৎ সূত্র 7 বিচূর্ণতেও কিন্তু এই ফর্মুলা অনুযায়ী ওপিয়ামের মেডিসিন প্রস্তুত করা হয়ে থাকে, অর্থাৎ মাদার টিংচার বা কিউ তৈরি করা হয়ে থাকে। আমরা এখন জানব যে ওপিয়ামের প্রস্তুত প্রণালীগুলো কি বা কিভাবে opium থেকে ওষুধ বা মাদার টিংচার প্রস্তুত করা হয়। তো অপক্ক ফল, যে ফলটা পক্ক হয়নি, পাকেনি, এই অপক্ক ফল একটু একটু করে ছিঁড়িলে তা হতে দুধের মতো রস বের হয়। অপক্ক ফল যখন ছেঁড়া হয়, এই অপক্ক ফল থেকে এক প্রকার সাদা সাদা রস, যেটা দুধের মতো দেখতে সাদা, এইরকম এক প্রকার রস বের হয়। সেই রসকে ঘনভূত করা হয়। সেই রসকে ঘনভূত করে মাদার টিংচার অর্থাৎ টিংচার প্রস্তুত করা হয়। 1000 ঘন সেন্টিমিটার, 1000 ঘন সেন্টিমিটার টিংচার প্রস্তুত করতে প্রয়োজন হচ্ছে মোটা চূর্ণ opium 100 গ্রাম, মোটা চূর্ণ opium 100 গ্রাম, ডিস্টিল ওয়াটার 500 সিসি অর্থাৎ 500 ঘন সেন্টিমিটার এবং অ্যালকোহল 500 সিসি বা অ্যালকোহল 500 ঘন সেন্টিমিটার প্রয়োজন। তো এই হচ্ছে ওপিয়ামের প্রস্তুত প্রণালী। যারা এখনও এটা বুঝে আসেনি, পুরো ভিডিওটা আবার আপনারা তখন রিপ্লে করে দেখবেন, অটোমেটিক আপনাদের বুঝে আসবে। এবার আমরা যাব ওপিয়ামের প্রুভারকে। ওপিয়ামের প্রুভার ডক্টর হ্যানিম্যান নিজেই, স্যার হ্যামুয়েল হ্যানিম্যান, স্যামুয়েল হ্যানিম্যান এটাকে নিজে প্রস্তুত করেছেন, প্রুভ করেছেন অর্থাৎ প্রমাণ করেছেন হ্যানিম্যান। ওপিয়ামের এখন আমরা ক্রিয়ার ধরনটা জানবো যে এটা কিভাবে কাজ করে বা এটার ক্রিয়ার ধরন কি, এটার কাজের ধরন কি, এটা কিভাবে কাজ করে। তো চলুন আমরা জানি। এটা এক প্রকার মাদক, opium এক প্রকার মাদক, আফিম এক প্রকার মাদক। তো আফিম বা opium হচ্ছে এক প্রকার মাদক, বেদনা নিবারক। এটা এক বেদনা নিবারক অর্থাৎ বেদনা নিবারণ করে বা ব্যথা জ্বালা যন্ত্রণা দূর করে। এটা নিন্দ্রাকারক, এটা খেলে প্রচণ্ড নিদ্রা হয় বা ঘুম হয়। মস্তিষ্কের উত্তেজক, এটা মস্তিষ্কের উত্তেজনা সৃষ্টি করে। ঘর্ম উৎপাদক, এটা ঘাম উৎপাদন করে শরীরের নানা অংশে নানা জায়গায় বা নানা রোগের নানা ক্ষেত্রে এটা ঘাম উৎপাদন করে থাকে। ও এটা আক্ষেপনাশক, এটা আক্ষেপ বা কম্পন বা কনভুলশন যেটা আছে শরীরের কম্পন, এই যে আক্ষেপ বা মৃগী, এই প্রবলেমগুলোকে দূর করে। তো ওপিয়ামের ধাতু প্রকৃতি কি, opium কোন কোন ধাতুতে কাজ করে, অর্থাৎ কোন কোন ধাতু প্রকৃতির বা ধাতু প্রধান ব্যক্তির ক্ষেত্রে opium কাজ করে, আমরা সে বিষয়টি কিন্তু এখন জানব। তো ওপিয়ামের ধাতু প্রকৃতি হচ্ছে সাধারণত স্নায়বিক প্রকৃতির, চুল পাতলা, শিথিল পেশি, মিথ্যাবাদী হয়। ওপিয়ামের রোগী বা আফিমের রোগী মিথ্যাবাদী হয় এবং নীতি জ্ঞানহীন ব্যক্তিদের ক্ষেত্রে এই ওষুধ কিন্তু খুবই কার্যকরী। তোমরা এই ওপিয়ামের ধাতু প্রকৃতি আর একটু জানি, সেটা হচ্ছে সাধারণত স্নায়বিক প্রকৃতির, চুল পাতলা, শিথিল পেশি, মিথ্যাবাদী ও নীতি জ্ঞানহীন ব্যক্তিদের জন্য opium খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। তো আজকে আমরা কি কি জানলাম? ওপিয়ামের প্রাকৃতিক বর্গ, ওপিয়ামের প্রাকৃতিক স্থান, ওপিয়ামের অপর নাম, ওপিয়ামের বর্ণনা, ওপিয়ামের ওষুধ দিয়ে ব্যবহৃত অংশ, ওপিয়ামের প্রস্তুতের ফর্মুলা এবং ওপিয়ামের প্রস্তুত প্রণালী, ওপিয়ামের প্রুভার স্যার ডক্টর হ্যানিম্যান, ওপিয়ামের ক্রিয়ার ধরন, এটা কীভাবে কাজ করে ক্রিয়ার ধরন, এবং ওপিয়ামের ধাতু প্রকৃতি। আজকের এই ক্লাসটি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তো জানিয়ে দিচ্ছি পরের ক্লাসে আমরা কোন কোন বিষয়গুলো জানব। আমরা পরের ক্লাসটিতে ওপিয়ামের প্রদর্শক বা নির্দেশক বা পরিচায়ক বা প্রধান প্রধান চরিত্রগত লক্ষণগুলো জানব এবং ওপিয়ামের মানসিক লক্ষণগুলো জানব পরের ক্লাসটিতে। তো পরের ক্লাসটি সবাইকে দেখার আমি আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।